একের পর এক নিম্নচাপ, লাগাতার বৃষ্টি, বিপর্যস্ত কলকাতা থেকে কালিম্পং। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, কলকাতায় জুলাই মাসে বৃষ্টির রেকর্ড করেছে। স্বাভাবিকের থেকে 64% বেশি বৃষ্টি হয়েছে কলকাতায়। 5 বছরে কলকাতায় এত বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গে 16% অতিরিক্ত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে বেশি সবথেকে বাঁকুড়া ও পুরুলিয়া জেলায়। স্বাভাবিকের তুলনায় 29% কম বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে। আগামী 24 ঘন্টায় দুই বঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। একটানা ভারী বৃষ্টির জেরে বুধবার সকালে কালিম্পংয়ে দিকেও লাগাতার ভারী বৃষ্টি রয়েছে হিমাচল প্রদেশেও। একের পর এক নিম্নচাপ, লাগাতার বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও পূর্বাভাস, বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে এখানেই শেষ নেই, আগামীকালও রয়েছে রাজ্যের প্রায় সর্বত্র জেলায় বৃষ্টির আশঙ্কা। সাথে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবে।